একবার এক ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আমি আপনার সঙ্গে থাকতে চাই। ঈসা আলাইহিস সালাম তাকে তার সহচর বানিয়ে নিলেন। অতঃপর তারা দুজনে এক সফরে বের হলেন। চলতে চলতে তারা কোনো একটি শহরের উপকণ্ঠে গিয়ে পৌঁছালেন। তাদের কাছে তিনটি রুটি ছিল। দুজনে মিলে দুটি রুটি খেলেন এবং অবশিষ্ট একটি রুটি রেখে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম কোথাও একটি কাজে চলে গেলেন এবং ফিরে এসে অবশিষ্ট রুটিটি দেখতে না পেয়ে সেই ইহুদি সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, ভাই, সেই রুটিটি কোথায়? সেটা তো দেখতে পাচ্ছি না। তখন ইহুদি ব্যক্তি বলল, আমি জানি না। তারপর তারা আবার চলতে শুরু করলেন। চলতে চলতে হযরত ঈসা আলাইহিস সালাম পথে হরিণ দেখতে পেলেন এবং সেই হরিণটিকে হযরত ঈসা আলাইহিস সালাম ইশারার মাধ্যমে ডাকলেন। অতঃপর সে হরিণটিকে জবাই করলেন এবং তার নির্দেশে হরিণটি গোশতের ভুনা হয়ে গেল। তারা উভয়ে পরিতৃপ্তির সাথে সেই ভুনা গোশত খেলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম হরিণের হাড্ডিগুলো এক জায়গায় করে বললেন, সেই মহান সত্তার শপথ করে বলছি, আল্লাহর নামে তুমি জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণটি জীবিত হয়ে গেল এবং বনে চলে গেল। তখন তিনি সেই ইহুদি ব্যক্তিকে বললেন, যে আল্লাহ আমাকে এমন মুজিজা দান করেছে, তার নামে শপথ দিয়ে জিজ্ঞাসা করছে, সেই রুটিটি কোথায় গেল বলো। ইহুদি আবারও বলল, আমি জানি না। তারা আবার পথ চলতে শুরু করলেন। কিছু দূর অগ্রসর হবার পরে পথে একটি নদী পড়ল। হযরত ঈসা আলাইহিস সালাম সেই ইহুদির হাত ধরে নদীর ওপর দিয়ে হেঁটে পার হয়ে গেলেন। ওপারে গিয়ে তিনি আবার ইহুদিকে জিজ্ঞাসা করলেন, যে আল্লাহ তোমাকে এই অলৌকিক ঘটনা দেখালেন, তার পবিত্র নামের শপথ, বলো রুটিটি কোথায় গেল? এবারও সে বলল, আমি জানি না। তারপর তারা আবার সামনে চলতে শুরু করলেন। এক স্থানে পৌঁছে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম কিছু ধুলোবালি জমা করে সেগুলোকে আল্লাহর হস্তে স্বর্ণ হয়ে যেতে বললেন। তৎক্ষণাৎ সেই ধুলাবালিগুলো সোনায় রূপান্তরিত হয়ে গেল। তিনি সোনাগুলো তিন ভাগ করে বললেন, এক ভাগ আমার, এক ভাগ তোমার এবং এক ভাগ সেই ব্যক্তির যে অবশিষ্ট রুটিটি খেয়েছে। স্বর্ণ পাওয়ার লোভে এবার ইহুদি বলল, সেই রুটিটি আমার কাছে রয়েছে। ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যখন সত্য স্বীকার করলে তখন এসব স্বর্ণ তোমার। একথা বলে তিনি স্বর্ণগুলোকে তাকে দিয়ে অন্যত্র চলে গেলেন। সেই সময় দুই পথিক ইহুদির কাছে এতগুলো স্বর্ণ দেখে তাকে মেরে স্বর্ণগুলো ছিনিয়ে নিতে চাইল। নিরুপায় হয়ে ইহুদি ব্যক্তি বলল, তোমরা আমাকে মেরে ফেলো না, এসো আমরা তিনজনে মিলে স্বর্ণগুলি সমানভাবে ভাগ করে নিই। পথিক দ্বয় এই প্রস্তাবে রাজি হয়ে গেল।
তারপর তাদের তিনজনের একজন খাদ্য কেনার জন্য বাজারে গেলেন। বাজার থেকে ফেরার পথে সে মনে মনে ভাবল, সেই স্বর্ণগুলো সব নিজেই নেবে, তাদের দুজনকে মেরে ফেলতে হবে, তাহলে তার স্বপ্ন পূর্ণ হবে। এভাবে সে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তাদের জন্য নিয়ে এলো। ওদিকে অপর দুজন পরামর্শ করলো, তাকে স্বর্ণর ভাগ দেবে কেন, খাবার নিয়ে এলে তাকে হত্যা করে দুজনে সমান ভাগে ভাগ করে নেব। লোকটি যখন বাজার থেকে খাবার নিয়ে এলো, তখন অপেক্ষমান দুজন মিলে তাকে হত্যা করে ফেললো এবং বিষ মিশ্রিত খাবার খেয়ে সেই দুজনে মারা গেল, আর স্বর্ণগুলো সেখানেই পড়ে থাকলো। প্রিয় দর্শক বন্ধু, একবার ভেবে দেখুন, লোভের কারণে তিনজনে স্বর্ণ তো পেলই না, এমনকি প্রাণও হারালো। বস্তুতে লোভ এমনই নিকৃষ্ট বস্তু যা লোভীকে কখনো তৃপ্ত করতে পারে না। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোভীর মন কখনো ভরে না, সে যতই দেখে ততই তার চাওয়া বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হারিসু মাহরুম, লোভী সবসময় বঞ্চিতই থাকে।